সবাই তো গরম জলে ডিম সিদ্ধ করে, আজকে আমরা গরম তেলে ডিম সিদ্ধ করব। কি হবে? আপনি কি প্রস্তুত এরকম অন্য ধরনের এক্সপেরিমেন্ট দেখার জন্য? তো এটা করার জন্য আবার আমরা আমাদের ওই টিনের চুলোটাকে ইউজ করছি। প্রথমে আমরা চুলোটাতে থালাটা রেখে দেবো, খড়ি বিছিয়ে নেবো এখানে, তারপর আগুন জ্বালিয়ে নেব, তারপর আমরা তেল ঢেলে নেব। এখন আমরা গরম তেলে ডিমটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত স্যাটিসফাইং ভাবে বের হয়ে গেল এটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরকম হয়ে গেছে। এখন এটাকে আমরা উল্টেই দিব। তো আবার আমরা একটি ডিম নিয়ে চলে আসছি। এবার তেলটিকে আমরা অত্যন্ত গরম করব এবং ডিমটিকে ছেড়ে দেবো, তারপর ডিমটি ফেটে যেতে পারে। তো আপনারা এরকম বাড়িতে কোনো কিছু ট্রাই করবেন না। তো চলুন এটাকে দেখি কিভাবে কি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিরকম গরম হচ্ছে, ভেপারেট হয়ে যাচ্ছে, প্রমাণ দেখাচ্ছি কিরকম গরম হয়েছে। তো এখন আমরা এই ডিমটাকে এটা দেবো। One two and three. তো বন্ধুরা কিরকম লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম মজাদার ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, তখনের জন্য গুড বাই।